হ্যালো গাইস, তো চলে এসেছি আমরা আজকে। দেখো জল ট্যাঙ্কির ভেতরে, ওই দেখো, তো এই দেখো কাজ চলছে। এই দেখো কি মোটা মোটা শিক, অনেক ওয়েট। এ দেখো দেখলাম, এই দেখো সব আছে, মশাই আছে, ওদিকে বড় ভাই আছে আমার। এই দেখো এদিকে আছে একজনা পালাচ্ছে। এই দেখো রডের কাজ চলছে খুব।
হ্যালো গাইস, দেখো তোমাদের মাথায় মারলে মনে হয় কেউ মাথায় মারলে মরে যাবে হয়তো, এটা পদ্ধতি। দেখো
তো এই দেখো আমি নিচে চলে এসেছি, এখন নামতে চলেছি। এই দেখো, তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর জিনিস হয়েছে। এই দেখো রড ফড, ওই দেখো মশাইদের ওপরে। এই দেখো রড ফড, এই দেখো, এই দেখো আমরা এবার হাট টেনে গেছি। এটা অনেক বাঁশ পড়ে আছে, এই বাঁশ আবার বলে দেয় বলে সবাইকে। এটা আবার কি করে দেখো, দেখো মনে হচ্ছে রড দমড়ানো। ওই দেখো মুসাইদ মনে হচ্ছে মারবে। এই দেখো,
আমার বাপের জন্ম।
এই দেখো এগুলা কি পড়ে দেখতে পাচ্ছ, কাজ চলছে এখন আমাদের। এই দেখো জল টাকার কাজ করছে সব। এই দেখো এখানে জল, ওই দেখো জল আছে। এই দেখো আমার ছোট ভাই বলছে বসে থাকা হবে পানামে, পালাচ্ছে লজ্জা করছে।
কোনদিন বেলা উঠতে পারবে না তুলে।
এরা ছোট ভাই বলছে পিছে দেখো তাই পালাইছে লজ্জা করছে। তো এরা খাইটি লাগছে।
হ্যালো গাইস, চলো।
এই দেখো আমার ছোট ভাই বলছে মালবো, লজ্জায় পালাইছে।
তো হ্যালো গাইস, দেখো এখন আমরা জল ট্যাঙ্কিতে উঠবো। দেখো এতক্ষণ উঁচু দেখতেই পাচ্ছ।
এ উঠে যাক ভাই, উঠে যাক বড় ভাই, উঠবো।
হ্যাঁ চলো, এই দেখো আমাদের বড় ভাই প্রথমে উঠুক দেখি, আর আমরা না হয় আছি লাস্টে।
চলো চলো চলো।
তো বান্দরের মতো উঠ পড়লো, আমি কি করে উঠবো?
কি সুন্দর জিনিস গো।
দেখতেই পাচ্ছ কমে দিয়ে কমে দিয়ে বাঁদরের মতো চলে যাচ্ছে। এই দেখো, দেখো আমার ছোট ভাই, এ দেখো উঠে পড়লো, এই উঠে পড়েছে এই।
নিচে এখানে
কিন্তু আমি তো মনে হচ্ছে আমার তো ভয় লাগছে, আমি কি উঠবো।
এই নামো, তুমি নামতে পারবে না, নামো গো।
ধরো ধরো আমার হাত ধরো,
এই দেখো আমার আরেকটা ভাই,
হাত ধরো, হাত ধরো না, এমনি ধরবা, উঠতে না,
আরে দেখো আমি ভেদা কালা
চলো
তুমি ঢুকে পড়ো, হাত ঢুকে পড়ো।
উঠতে পারছি না, কি করবো বলো। ঠিক আছে, উপরে কি তোমার সাথে দেখা হয়েছে?
এই দেখো আমার ভাই উঠতে পারছি না, আমরা কেবলমাত্র উঠে পড়েছি। দেখো আমরা দুই ভাই, দেখো আমার ছোট ভাই তাই উঠে পড়েছে, আরো দেখো দুজনে উঠতে পারছে না ওরা, ও আরামসে তাইছে।
ভেঙে পড়ে গেলে।
গাইস তোমাদের হসপিটালে যাওয়ার দায়িত্ব তোমাদের।
ও ঠিক আছে। এই দেখো এক ভাই পাচ্ছে না, এদিকেও নাই ওদিকেও নাই, পারবো না পারবো না করছে।
ওঠো, কি পারবে না তো,
আরে ফারান হেডসি মজা লিখে খুব হাসি।
ওঠো, পেট যাবা গো, ওইটা পাদি।
এই তো কাজ চলছে বিল্ডিং এর, ওই দেখো বাস ফাস। তাই আমাদেরকে ওখানে উঠতে দিল না ফাইনালি। তো আমরা এখন মন খারাপ করে আমরা চারজনায় চলে যাচ্ছি, আশ্রমের দিকে রওনা দিচ্ছি। তো গাড়ি যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে দুজনাকে দেখতে পেলাম ক্যামেরা মাঝে, ওই একজন আসছে রাস্তা, মাঠের মধ্যে রাস্তা।
তো গাইস আমরা একটা গাড়িতেই যাচ্ছি।
একটা গাড়িতেই চারজন আছি, খুব রিস্কও লাগছে পথে, একটু বালি বালি ভাব। এই খানিকক্ষণ বাদ দিয়ে খারাপ রাস্তা দেখতে পাচ্ছি, তো কিছুই নয়, তো যাচ্ছি।
এইখানে আমাদের ইন্তেকাল হয়ে যাবে।
ও ইন্তেকাল হয়ে যাবে বলছে এক ভাই, দেখা যাক। এদিকে ওই কৃষক একজন সার ছিটাচ্ছে, একে কলাটা ভালোই ধরেছে বলে নাকি কলা দেয়।
কল আপনারা খালে কেউ পেড়ে নিয়ে যান।
এই আশ্রমে ফাইনালি চলে এসেছি আমরা, ঢুকতে চলছি। এখানে কটা লোক দেখতে পাচ্ছি। এই দেখো ফাইনালি আমরা আশ্রম, হ্যাঁ ওই দেখো আশ্রমে কটা লোক আশ্রমে আছে দেখছি। আশ্রমে ঘরও হয়েছে, বহুদিন আসিনি এখানে। এইখানে একটা টিউবওয়েল দেখতে পেয়েছি। তো আমরা ফাইনালি নেমে পড়লাম। কলটা খুব ভালো না, এই ছোটো ভাই টিপছে, একটু জল নিয়ে নিই। কলে জল নাই, এই মুসাইদ এদিকে গাড়ি ঘোরাচ্ছে। আমরা আশ্রমে খুব দেখে নিলাম, আশ্রমটাকে চিনে নিলাম, এবার চলে যাচ্ছি। ফাইনালি তো আমাদের শ্যুট করা শেষ। এই তো গাড়ি ঘুরে নিচ্ছে, দেখা যাক এবার আমরা বাড়ি যাচ্ছি। এই রাস্তা দিয়ে চলে যাবো, এই রাস্তা ধরে ফাইনালি। এই দেখো আমরা এখানে শ্যুট করতে এসেছিলাম, আমাদের কমপ্লিট হয়ে গেছে শ্যুট। আর কিছুক্ষণের মধ্যে দেখো এখানে রস চারি, ওয়েদারটাই ভালো আজকের। তো
একদিন আসবো, ঠিক আছে এখানে। আর তোমার আমি এই যে মানে যে ব্লগ ভিডিও করবো, ঠিক আছে, মানে এর লেগে মানে ভয় আমি সেদিনকে দেখলাম মানে আসছে না, তাহলে ভাবছি মাইকগুলো আগে কিনা হোক।
আস্তে আস্তে তুমি মেরে দিতে লাগবে তো।
ইনস্টাগ্রামে যাও, একটা রিলস করো।
গাইস হাই মেরে দাও।
হাই।